আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদের কীটনাশক সম্পর্কে আলোচনা। চারটি যে কীটনাশক ফসলের জমিতে যে পোকা মারার যে ব্যবস্থা সিনজেনটা কোম্পানি করে, তো এই যে চারটা কীটনাশক আপনারা ফসলে ব্যবহার করবেন বা করছেন, তো এই ভিরতাকু আর ভলিউম ফিলাক্সি দীর্ঘদিন ব্যবহার করছেন, এনসিপিও আজ দুই বছর ব্যবহার করছেন, আর আপনার এই অ্যাস্ট্রোসিয়া এটাও অনেক ভাই ব্যবহার করেছে, এখনও সবাই করতে লাগেনি। তে এই যে কীটনাশকগুলো আমাদের ধারণা আনতে হবে, প্লাস আমাদের বুঝতে হবে যে এই কীটনাশকগুলো কোন লেভেলের আর কি কি কাজ করে। তো বন্ধুরা, আমরা ভিডিও যদি আপনি শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। তা আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আমি কি বলছি সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ভলিউম ফিলাক্সি আর এই ভিত্তাকুর একই গ্রুপ। এটা ধানে যদি আমরা স্প্রে করলে এক মাস ধানের মাজরা পোকা থাকে না। আর এনসিপিও বেগুনে, সিমে বিভিন্ন ফসলে স্প্রে করলে ডুগা ছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকা সেই ফসলে থাকে না। আবার বিভিন্ন শোষক পোকার হাত থেকেও রক্ষা করে। আবার আপনার ফুল ফলও পোকামাকড় দমন হলেই ফুল ফল অটোমেটিক চলে আসবে। তো বন্ধুরা, এই ভলিউম ফিলাক্সি আর এই ভিত্তাকু আমরা দীর্ঘদিন ব্যবহার করেছি। এইবার দেখা যাচ্ছে এই কীটনাশক কিন্তু একই আছে, আস্তে আস্তে আপনার লেভেল বাড় মানে বাড়ছে। আপনার আবহাওয়া, পোকা বিভিন্ন রকমের আক্রমণের কারণেই দেখা যাচ্ছে ওষুধ চেঞ্জ হয়। মনে করেন এই একই কাজের ওষুধ এই ইনসিপিও, ইনসিপিও হলো আপনার ভিত্তাকু কোয়ালিটি। বন্ধুরা, এখানে বুঝতে হবে এই ইনসিপিও আর এই আপনার ভিত্তাকু, দেখেন ই কিন্তু আপনার বিশ দিন কাজ করে, ভিত্তাকুও আপনার বিশ দিন কাজ করে ফসলে ধানের মাজরা। এইবার এখন ভিত্তাকুতে আর মাজরাতে একলা রেজাল্ট আসছে না, তাই এখন আপনার কোম্পানি ইনসিপিও বার করেছে। এবার এনসিপিও দেখা যাচ্ছে এখন কাজ করছে। এবার বেগুনে ভলিউম ফিলাক্সি দিলে ডুগা ছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকা কাজ করে না এখন আর, এখন আপনার অ্যাস্ট্রোসিয়া বার করেছে। তো বন্ধুরা, এবার এখানে বুঝতে হবে, দেখেন ভিরতাকু আর ভলিউম ফ্ল্যাক্সি একই গ্রুপের ওষুধ, কিন্তু ভিরতাকুর ভিতরে পার্সেন্টেজ বেশি দেওয়া ছিল, মানে দীর্ঘমেয়াদ বিশ দিন কাজ করবে, আর ইনসিপিওর ভিতরে পার্সেন্টেজ বেশি আছে। আবার আপনার অ্যাস্টোসিয়া ভিতরে পার্সেন্টেজ আপনার ইনসিপিওর অর্ধেক আছে, মানে দশ পার্সেন্ট আর বিশ পার্সেন্ট। তো বন্ধুরা এবার বুঝেন, ধানে বিশ দিন কাজ আর বেগুনে, সিমে, সবজি ফসলে সাত থেকে দশ দিন কাজ। এবার এর ভিতরে আমরা কীটনাশক সম্পর্কে যে লেভেলগুলো বা এগুলো কিন্তু আমাদের ধারণা আনতে হবে, তাহলে গা আমরা ফসলে কীটনাশক স্প্রে করে লাভবান হব। না হলে আপনি দোকানে যাবেন, যাই জাতামাতা বিষ আপনি কিনবেন, দেখা যাচ্ছে আপনার এক দেড় হাজার দুই হাজার টাকা আপনি দোকানদার বিল করে দিবে, আপনি ফসলে স্প্রে করে সেরকম লাভবানও হবেন না, ফসলও ভালো হবে না, আপনার খরচ বেশি হবে। সেখানে আমাদের কীটনাশক সম্পর্কে ধারণা আনতে হবে। এটা একশো সত্তর টাকায় পানি হয়তো ষোলো লিটারের তিন মেশিন আপনার পঞ্চাশ লিটার পানি হয়তো, এটা হলো আপনার তিনশো আশি টাকা। এটা হলো পানি হয় আপনার পাঁচ মেশিন পাঁচশো আশি লিটার। তো বন্ধুরা এই হলো আপনার কীটনাশকের ধরন। এনসিপিও ষোলো লিটার পানিতে চার মেশিন পানি হবে চৌষট্টি লিটার, আর এই অ্যাস্টাসিয়া পানি হবে স্প্রের পানি আপনার পঞ্চাশ লিটার, এটা লিটারে দুই মিলি, আর ইনসিপিও লিটারে আপনার হাফ মিলি। তো বন্ধুরা এই হলো আমাদের কীটনাশকের যে লেভেলগুলো। এবার আমরা মাজরার জন্য এটা আর ধানে ব্যবহার করব না, আমরা করব এখন ইনসিপিও। আর বেগুনের পোকা, ফল ছিদ্রকারী পোকার জন্য আগে ভলিউম ফ্ল্যাক্সি ছিল, এখন আমরা অ্যাস্টোসিয়া। তো এইবার বন্ধুরা এখানে কিন্তু বোঝার বিষয় আছে এই কীটনাশকেরই ভিতরে। এবার আমরা দেখা যাচ্ছে খালি অ্যাস্টোসিয়ার পরেই যদি আমরা থাকি তাহলে কিন্তু বেগুনের পোকা নিয়ন্ত্রণ আনতে পারবো না, আমাদের এই ভলিউম ফ্ল্যাক্সিও লাগবে। আমরা এক সপ্তাহ ভলিউম ফ্ল্যাক্সি, এক সপ্তাহ অ্যাস্টোসিয়া, এইভাবেই যাতে আমরা পর্যায়ক্রমে বেগুনে বা যে কোনো সবজি ফসলে যদি পরিচালনা করি, ইনশাল্লাহ দেখবেন যে আমাদের ফসল সেই রোগমুক্ত হবে, পোকামুক্ত হবে, আবার ফলন বৃদ্ধি দিবে। এই দুটো বিষ এইভাবেও আমাদের ব্যবহার করতে হবে। আর এই ভিত্তাকু আর ইনসিপিও ধানে আমরা প্রথমে সারের সাথে এই ভিত্তাকু আর আপনার আটচল্লিশ ইসি গ্রুপের কীটনাশক একত্র করে মিশিয়ে যাতে আমরা মাটিতে ছিটাইয়ে দিই, মাটির যত রকমের লেমাটোড চোষক পোকামাকড় আছে আপনার ধ্বংস হয়ে যাবে। তারপরে আমরা এই ইনসিপিও ধানে স্প্রে করব। তো বন্ধুরা, যে কীটনাশক সম্পর্কে আমাদের ধারণা আনতে হবে। ফসলে কিন্তু আমাদের এই কীটনাশকগুলো জমিতে দেওয়াই লাগবে। এইবার এই কীটনাশক মনে করেন আপনি দিবেন না, আপনি জৈবিক জৈবিক পদ্ধতি অবলম্বন করবেন। সেটা আপনি জৈবিক মানে আপনার যে কাজগুলো সেগুলোই হলো জৈবিক, আপনি যেটা কিনবেন ক্রয় করবেন সেটাই হলো রাসায়নিক। তো বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন জৈবিকভাবে পোকামাকড় দমন করার। আর এই কীটনাশক সম্পর্কে আপনার কোন কীটনাশক কোন কোয়ালিটির এগুলো আপনি অবশ্যই বুঝবেন। কৃষি কাজ করতে হলে ফসলে রাসায়নিক সার আর কীটনাশক এগুলো দেয়া লাগবে। এগুলো যদি আমরা ব্যবহার না করি ফসল কিন্তু ভালো হবে না। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। তা আমি যে কীটনাশক সম্পর্কে যে আলোচনাগুলো করলাম, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে একটা লাইক দিবেন, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে দিতে পারি। এ বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।